আজকে বলা যেতে পারে শহরের উষ্ণতম দিন এবং এই উষ্ণতম দিন কিন্তু হয়ে উঠেছে আরও স্পেশাল, কারণ আজকে জগদ্ধাত্রীর ফ্লোরে সেলিব্রেশন চলছে 600 পর্ব পূর্তির। কেমন আছো দুজনে আগে জানবো।
ভীষণ ভালো আছি, খুব ভালো আছি।
খুব ভালো আছি, খুব ভালো আছি।
আর ভালো তো থাকারই কথা, 600 পর্ব জগদ্ধাত্রী দেখতে দেখতে 600 পর্ব পেরিয়ে ফেললো, তো ভীষণ ভালো লাগছে, ভীষণ খুশি। দেখতেই পাচ্ছ ফ্লোরে একটা সেলিব্রেশনের অলরেডি প্রিপারেশন চলছে, তো এবার শুরু হবে সেলিব্রেশন।
মানে যেটা বললে যে 600টা পর্ব, এটা কি ফিল হচ্ছে যে 600 পর্ব পেরিয়ে গেল?
হ্যাঁ, সত্যি দেখতে দেখতে মানে দেখতে দেখতে আর কি হয়ে গেল।
সত্যি কিন্তু ফিল হচ্ছে না। হ্যাঁ,
খুব ভালো লাগছে। সেই ডে ওয়ান থেকে আমরা সবাই একসাথে আছি, একটা ইউনিট হয়ে গেছে, একটা ফ্যামিলির মতো হয়ে গেছে। তো খুব ভালো লাগছে যে অফকোর্স যে মানুষের ভালোবাসা এত, যে এতটা মানে ডে ওয়ান থেকে আজ অবধি যে মানুষ আমাদের এতটা ভালোবাসেন, সেটাই জাস্ট সেটার জন্যই 600 পর্বটা হয়েছে এবং আশা করি আরও 1000 পর্বর দিকে আমরা রওনা দিয়েছি।
ফ্লোরে তো সবসময় একটা সেলিব্রেশন থাকে, আর আজকে তো একটা বিশেষ দিন, তো কি কি খাওয়া দাওয়া হলো একটু জানি আগে।
এখনো খাওয়া দাওয়া শুরু হবে, দেখতে পাচ্ছ কেক আছে আমাদের সামনেই রাখা, তো প্রচুর।
স্পেশাল লাঞ্চটা কি হয়েছে?
না, আমার লাঞ্চের পরে কল ছিল, তো লাঞ্চটা আমার হয়নি, কিন্তু এখানে খাওয়া দাওয়া হয়েছে এবং আর খাওয়া দাওয়া শুরু হলো সবে, এখন আজকে সেলিব্রেশন শুরু হলো।
আচ্ছা,
আর আমার মনে হয় এই স্পেশাল দিনগুলো সত্যি যেটা বললো স্বয়ংভূ, মানে দেখতে দেখতে 600 পর্ব পেরিয়ে গেল। আমার এখনো সেই দিনটা মনে হয় যখন আমার প্রথম দাদার অফিসে আমি যাই, যেদিন সেদিন তারপর
এই দিন প্রথম ওপর থেকে লাফ মারো, মনে আছে সেই দিন?
হ্যাঁ, বাকুলিয়া হাউসে, বাকুলিয়া হাউসে।
কি হ্যাঁ, বাকুলিয়া, রাইট, হ্যাঁ, খিদিরপুরে।
তো সত্যি কত দিন হয়ে গেল সেই সব মিলিয়ে, মানে অনেক দিন পেরিয়ে গেল, কিন্তু সেটা কিন্তু ফিল হয় না।
হ্যাঁ,
মানে এখন যখন ভাবি যে মনে হয় যে 600টা পর্ব পেরিয়ে গেছে, বাট মানে এই তো জাস্ট হলো, এই আমরা গেলাম ডাবিং করলাম, এই আমরা হল, এই আমরা সারেগামাপাতে গেলাম, সারেগামাপাতে গেছিলাম না প্রমোশনে, হ্যাঁ, তো সেই করতে করতে 600 পর্ব পেরিয়ে গেল।
হ্যাঁ, ফার্স্ট টাইম, হ্যাঁ।
তো
খুব ভালো লাগছে, খুব।
খুব ভালো লাগছে এবং
সবাই এসছে আমাদের এখানে, এত তোমরাও এসছো, thank you তোমাদেরকেও। তোমরা অল টাইম আমাদের যেভাবে এসে সাপোর্ট করো, তোমাদের সবাই যতজন আসে সবাই এত আমাদের সাপোর্ট করো এবং আরও মানে এই তোমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক মানুষের কাছে তোমরা আমাদেরকে পৌঁছে দাও। তো thank you তোমাদেরকেও। তোমাদের এই 600 পর্বের মধ্যে তোমাদের কন্ট্রিবিউশনও অনেক আছে।
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, thank you.
প্রত্যেকটা মানুষের কন্ট্রিবিউশন আছে আমাদের সবার মাথার উপরে। তো প্রথম যে মানুষটা আছে সেটা আমাদের দাদা, সবার মাথার উপর উনি আছেন বলে ওনার আশীর্বাদ আজকে আমরা 600টা পর্ব পেরিয়েছি। আমাদের ফ্লোরের প্রত্যেকটা মানুষের আমার মনে হয় কন্ট্রিবিউশন আছে, তারা ছিল বলে তাদের সবার সাপোর্টে আজকে 600টা পর্ব পেরিয়েছে। এবং দর্শকরা যারা পর্দার ওই পারে আছে, যাদের তোমাদের মাধ্যমে আমরা ওই পারে আমাদের কথাবার্তা বা ইন্টারভিউ, সেটের বাইরের কথাবার্তা সেগুলো দর্শকদের কাছে পৌঁছায়। তো এই সবটা মিলিয়ে সবার মনে হয় কন্ট্রিবিউশন আছে, সবাই মিলিয়ে, কারণ সবাই একসাথে না চললে হয়তো 600টা পর্ব এতটা সাকসেসফুলি পেরোনো যেত না। তো thank you এত বড় একটা জার্নিতে আমাদের সাথে থাকার জন্য।
তো এই যে যেই সিনটার কথা বললে যে ঝাঁপ দেওয়ার সিন, ওটাই কি তোমাদের দুজনের প্রথম দেখা হয়েছিল? মানে জগদ্ধাত্রী
না না না
না না, তার আগে দেখা হয়েছিল,
প্রথম দেখাটা কেমন ছিল? আজকে তো একটা নস্টালজিয়ারও দিন।
না না, ওরকম প্রথম দেখার কোনো ব্যাপার আমাদের ছিল না, কারণ আমরা প্রথম থেকেই ভালো বন্ধু ছিলাম।
মানে আমরা আগে থেকেই বন্ধু ছিলাম।
আচ্ছা,
আগে থেকেই ও আমাকে খুব পছন্দ করতো, আমি যথারীতি ওকে পছন্দ করতাম না। তো তারপরে কিছু একটা হলো, যাই হোক, না গো,
করতো সরি।
এটা মেনে নিলে তুমি যেটা বললে?
সবার বিপদেই তো পাশে থাকিস, আমার পাশেও থাকবি তো।
হ্যাঁ হ্যাঁ,
প্রোমোর ফার্স্ট ডায়লগ ছিল আমার এটা।
মানে
না ওই যে আসছে ক্রাইম ব্রাঞ্চ অফিসার জ্যাস সান্যাল।
ওটার হ্যাঁ, যা সান্যাল দুম দাম মারছে, মাথা ঘুরছে রোদে, এরকমই গরম ছিল।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আমাদের প্রোমো শুটিং হয়েছিল জুলাই মাসে মনে হয়, জুন জুলাই মাসে শুটিং হয়েছিল, এরকম গরম। আর আমাদের ডকে শুট হচ্ছিল, সেই প্রচন্ড গরম, প্রচন্ড মারামারি হচ্ছে, এবং তারপরেও পুরো এক বছর মানে আমার এখানে একটা ট্যান লাইন একটা পুরোপুরি ভিজিবল ছিল। তো যাই হোক, এই এত করে কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়, এটাই আপনার এক্সাম্পল। আজকে এতগুলো দিন আমরা পেরিয়ে গেছি এবং এত এত ভালোবাসা নিয়ে।
ফার্স্ট ইমপ্রেশনটা কেমন ছিল একে অপরকে দেখে প্রথমবার যখন দেখেছিলে, মানে একটা ফার্স্ট ইমপ্রেশন হয় না,
আমি খুব টেনশনে ছিলাম স্যারের কাছে, খুবই মানে তখন বকা খেতাম মাঝে মাঝে সিন টিন নিয়ে, তো স্যারের টেনশনেই আমার অর্ধেক দিন চলে যেত।
কোনো ইমপ্রেশন নেওয়ার মাথাতেই আসেনি।
না, ওটা তখন তো মাথাতেই আসেনি কিভাবে ভালো করে সিনটা করবো, স্যার যে ক্যারেক্টারটা তৈরি করতে চাইছে সেটা কতটা তাড়াতাড়ি মানুষের মনের মধ্যে এস্টাবলিশ করতে পারবো, সেই সব নিয়েই ভাবনা চিন্তায় ছিলাম।
তোমার?
আমি ভাবছিলাম মানে আমার মনে আছে আমি বলছিলাম একটু আগে যে প্রথম দাদার ঘরে গিয়ে বসা সেইখানে, তো তখন একই টাইমে আরেকটা সিরিয়ালও আর কি লঞ্চ করেছিল একই দিনে, তো সেই কাস্টিং তারাও ছিল।
তারাও ছিল,
এবার আমি ভাবছি যে জগদ্ধাত্রী হিরোকে, আর তিন চারজন ছেলে ছিল, আর ও আমার এক্সট্রিম অপোজিটে বসেছিল, আর আরো তার চার পাঁচটা ছেলে ছিল, আমার পাশে একটা ছেলে ছিল, ওদিকে একটা ছেলে ছিল, তার মধ্যে উৎসবও ছিল, তো আরো দু তিনজন ছিল। এবার আমি খুব ভাবার চেষ্টা করলাম যে এর মধ্যে জগদ্ধাত্রী হিরোকে, তা যাই হোক ভাবতে পারিনি। তো তারপর আরো সেদিনকে ও যেটা বললো আরো
মানে জগদ্ধাত্রী হিরো হিসেবে কি ওকে মানে ভালো লেগেছিল, মানে ইমাজিন করতে পেরেছিলে তখন?
না না না, সে অত কিছু ইমাজিন করি
না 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 না, ভালোই লাগেনি।
ভালোই লাগেনি, কখনো মন খুলে প্রশংসা করলো না, এটা দুঃখ রয়ে গেল। এটা কার দুঃখ, সৌম্যদীপের দুঃখ না স্বয়ম্ভুর দুঃখ?
না না না, ও নানা এমন ভাবে বললো, আমি ওই জন্য নানাটাকে একটু বাড়িয়ে দিলাম।
না না, এরকম কোনো দুঃখই নেই,
আচ্ছা, রিসেন্টলি তো তোমরা দুজনে একসাথে মুম্বাইয়ে গিয়েছিলে, সেটাও সোশ্যাল মিডিয়ায় তোমরা শেয়ার করেছো, একটু বলো সামথিং নিউটা কি একটু বলা যাবে?
এটাই
ওরা শুটিং করতে গেছিলাম, ঠিক আছে, শুটিং করে
অনেকে কত কিছু ভেবে ফেললো কমেন্ট,
কি ভেবে ফেললো।
সে
কত অনেকের জগদ্ধাত্রী স্বয়ম্ভু থেকে তো অনেকের অনেক কিছু এক্সপেকটেশন।
হ্যাঁ, এবার আমরা যাই, কেকটা কাটি, চলো চলো চলো, কেকটা কাটি এবার গিয়ে।
তো ভালো, আমরা একটা ভালো ভালো একটা শ্যুট করেছি, অ্যাড শ্যুট করেছি, সেটাও একটা এক্সপেকটেশন যে আমরা অন্যরকম একটা কাজ করেছি, সেটাও একটা ভালো লাগার ব্যাপার, তো সেটাও একদম অন্য রকমের।
একদম।
Thank you so much. এইভাবেই আমাদের পাশে থাকবেন এবং প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে জি বাংলায় জগদ্ধাত্রী দেখতে থাকবেন। Thank you.